নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে আমরা আলোচনা করব লেবু গাছের পরিচর্যা নিয়ে। কি কি বিষয়ে আলোচনা করব তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল the Bong গার্ডেনকে সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও। তো যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান সাথে সাথেই পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এটি আমার একটি বাড়ি ওয়ান মাল্টা লেবু গাছ। তো এখানে দেখো অজস্র পরিমাণে গাছটিতে ফুল ধরেছে এবং ফুল থেকে কিন্তু ফলও সেট হচ্ছে। কোনো রকমের কিন্তু পুরুষ ফুল নেই, সব স্ত্রী ফুল। দেখো মাঝে যে গর্ভদণ্ড, আগের যে শর্টে তোমাদের আমি বুঝিয়েছি কোনটা স্ত্রী ফুল কোনটা পুরুষ ফুল, এখানে প্রতিটা ফুলই কিন্তু স্ত্রী ফুল রয়েছে। ফুল নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, আমি যথেষ্ট বেশি পরিমাণে গাছটি থেকে ফল পাবো। সমস্যা যেটা হচ্ছে, আমি এখানে অনেক রকম পোকা দেখতে পাচ্ছি। তো এই রকম সময় আমরা কি করে পোকাগুলোকে প্রতিহত করব। দেখো এরকম যে কচি কচি পাতা নতুন বেরোচ্ছে, এই পাতাগুলোকে পোকাতে খেয়ে নিচ্ছে। এইদিকে তোমরা দেখতে পাবে, দেখো পোকাগুলোতে কি করছে, পাতাগুলোকে এরকম ভাবে বেঁকে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। দেখো এর জন্য আমাদের কি করতে হবে, দেখো পাতাগুলোকে এরকম ভাবে নষ্ট করে দিচ্ছে। এর জন্য উপায় কি রয়েছে সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো সাদা মাছি কিরকম ভাবে উড়ে উড়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা, এর আগে আমি লেবু গাছ নিয়ে তোমাদের ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম লেবু গাছের খাবার নিয়ে, মানে কি খাবার দেবে না দেবে, এবং এটাও বলেছিলাম যে লেবু গাছে যখন ফুল ধরে থাকবে সেই রকম সময় কিন্তু কোনো পেস্টিসাইড, কোনো পিজিআর, কোনো কিছু ব্যবহার করতে নেই। কিন্তু সমস্যা এমনও হয় যখন আমাদের পেস্টিসাইড কিন্তু ব্যবহার করার প্রয়োজন পড়ে, ছত্রাকনাশক ব্যবহার করার প্রয়োজন পড়ে। আমাদের মার্কেটে অনেক ধরনের পেস্টিসাইড, অনেক ধরনের ছত্রাকনাশক, অনেক ধরনের পিজিআর কিন্তু রয়েছে। তার মধ্যে থেকে কিন্তু আমাদের চুজ করতে হবে যেগুলো কম ক্ষতিকর গাছের জন্য এবং যেগুলো ফ্রুট সেটিং স্টেজেও কিন্তু দেওয়া যায়। এরকমও কিন্তু পেস্টিসাইড, এরকমও কিন্তু ছত্রাকনাশক রয়েছে। তো দেখো গাছে ফুল রয়েছে, এইরকম সময় যদি আমরা কোনো কড়া পেস্টিসাইড ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ফুল সেট হবে না, ফুলগুলো কিন্তু ঝরে যাবে। সেই দিকটা খেয়াল রাখবো, কোন পেস্টিসাইড দিলে ফুল ঝরে যাবে সেই ব্যাপারটাও আমি কিন্তু ভিডিওর মধ্যে বলবো। তো এইরকম সময় আমরা কি পেস্টিসাইড দেবো তার আগে আমি তোমাদের লেবু গাছের খাবারটা আর একবার রিক্যাপ করে দিই। এইরকম সময় প্রায় প্রত্যেকের গাছে কিন্তু লেবুর ফুল আসা শুরু হয়ে গেছে। যারা মালটা করছো তাদের ফুল অলরেডি এসে ফল সেট হওয়া শুরু হয়েছে। আমি যেটা দেখালাম সেটা বাড়ি ওয়ান মালটা। যারা কমলা করছো তারা কিন্তু হয়তো গুটি এখন আছে, অল্প অল্প হয়ে ফুল আসছে, কারণ মালটার পরে কিন্তু কমলা ফুল আসে। যাদের পাতিলেবু তাদের অনেকের সেট হয়ে গেছে, অনেকের কিন্তু ছোট ছোট হয়ে এখনো পর্যন্ত কিন্তু ফুল আছে। মানে বিভিন্ন জনের গাছ কিন্তু বিভিন্ন স্টেজে রয়েছে। এইরকম সময় কোনো খাবার কিন্তু টবের মাটিতে দেওয়া যাবে না। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম কি 1 গুটি অবস্থায় তোমরা চাইলে অল্প পরিমাণ খাবার ব্যবহার করতে পারো, সেটা NPK 0-0-50। আর তার আগে যখন গাছে কোনো রকমের গুটি থাকবে না সেই রকম সময় NPK 0-52-34। আর তারও আগে মানে শীতের শুরুতে আমাদের গাছে মিশ্র জৈব সার দিতে হয়। এই ছিল লেবু গাছের আগের পরিচর্যা। যারা লেবু গাছের এই পরিচর্যা ফলো করেছো তাদের চিন্তার কোনো কারণ নেই, যারা ফলো করনি তাদেরও অত ভাবার কিন্তু কোনো কারণ নেই, কারণ সে বিষয় চলে গেছে। এবারে দেখা যাচ্ছে এমনিতেই তোমাদের অনেক ফুল এসেছে কোনো পরিচর্যা না করে। এবার সেখানে দেখতে হবে যে স্ত্রী ফুল কীরকম রয়েছে, পুরুষ ফুল কীরকম রয়েছে। যদি গাছে সঠিকভাবে পিজিআর প্রয়োগ করা না হয় সেক্ষেত্রে অনেক সময় পুরুষ ফুল বেশি আসে। অনেক সময়, এমন নয় যে আসবেই, অনেকের পিজিআর ব্যবহার না করে কিন্তু গাছ ভরে স্ত্রী ফুল আসে। যদি দেখছো যে স্ত্রী ফুল বেশি রয়েছে তাহলে কি এটা জেনে নেবে যে ফল কিন্তু সেট হবেই হবে। এবার অনেক সময় কি হয়, যারা গাছের খাবার ঠিকঠাক সময়ে দেয়নি, গাছের খাবারের ঘাটতির জন্য স্ত্রী ফুল আসার পরেও ফল হালকা সেট হওয়ার পরেও সেগুলো কিন্তু ঝরে পড়ে যায়, কারণ মাটিতে খাবার নেই। এবারে কি করব, যখন দেখব ফলগুলো সেট হচ্ছে ছোট ছোট হয়ে, সেই রকম সময় আমরা NPK 0-52-34 গাছে স্প্রে করতে পারি, টবের মাটিতেও দিতে পারি। এছাড়া আমরা বোরন নামে যে অনুখাদ্যটি রয়েছে সেই অনুখাদ্যটি আমরা গাছে স্প্রে করব। আর একটা জিনিস স্প্রে করতে পারি, যদি তোমাদের কাছে বোরন না থাকে তাহলে একটি মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট, যেখানে মোটামুটি 6-7টা অনুখাদ্য বর্তমান থাকে, যেমন হচ্ছে মোবোমিন, সেটা আমরা গাছে স্প্রে করব। সেটা কখন? এই ফুল থাকা অবস্থাতে কিন্তু নয়, কখন ফুল পুরো ঝরে যাবে, ছোট ছোট হয়ে ফল সেট হলো সেই রকম সময়। এবারে দেখা যাচ্ছে যে গাছে ফুল রয়েছে সেই রকম সময় গাছে পোকার উপদ্রব হয়ে গেল, তখন আমরা কি করব, কোন পেস্টিসাইড দেব, এটাই আজকে আমরা জানবো। তো চলো দেখে নিই যে কোন পেস্টিসাইড এইরকম সময় ভালো কাজ করবে, কোন পেস্টিসাইড কিন্তু একদমই দেওয়া যাবে না। এই ব্যাপারটা কিন্তু তোমরা প্রত্যেকে খেয়াল রেখে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক বেশি উপকৃত হবে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিটল, এটাও কিন্তু গাছের জন্য ক্ষতিকর। দেখো পাতার নিচে পোকা ডিম পেড়ে রেখেছে, এদিকে রয়েছে মাকড়সা, এছাড়াও অনেক পোকা তোমরা দেখতে পাবে। দেখো পাতার নিচে পোকা রয়েছে, ফুলের দেখো বসে আছে পোকা, দেখো পাতার নিচে সাদামাছি রয়েছে। তো সব সমস্যার একটি সমাধান, সেটা হচ্ছে কাকা।
আমি এখানে এক বোতল জল নিয়েছি এবং এক বোতল জলে আমি এই কাকা যে পেস্টিসাইডটা আছে এটা আমি 20 ফোঁটা দেব। সচরাচর কাকার ডোজ হয় 40 ফোঁটা।
30 থেকে 40 ফোঁটা, 2 3 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
আমি যে 20 ফোঁটা নিলাম এটার মানে হচ্ছে 1 ml, 1 মিলি আমি 1 লিটার জলের জন্য নেব। এবার আমি কিন্তু গাছে এটাকে স্প্রে করব। বন্ধুরা, পাতাগুলোকে এরকম করে খেয়ে নিচ্ছে। এখানে অনেক রকমের পোকা রয়েছে, শুধু যে এক রকমের পোকা সেটা নয়, থ্রিপস রয়েছে, বিটলস রয়েছে। থ্রিপস আমি আজকে তোমাদের দেখাতে পারলাম না, কালকে আমি একটা থ্রিপস পেয়েছিলাম, আমি এটা হাত দিয়ে মেরে দিয়েছি। এখানে দেখো মাকড়ের যে জালিকাগুলো সেগুলো দেখো রয়েছে। এখানে দেখো কোনো পোকাতে ডিম পেড়ে রেখেছে, ছোট ছোট বাচ্চা দিয়েছে। দেখো নালি পোকাতে এরকম করে নকশা করে দিয়েছে, মানে সব রকম কিন্তু বর্তমান রয়েছে গাছটিতে। কাকার তেমন কাজ নেই এই পোকাগুলোকে মারতে, কিন্তু মাকড় রয়েছে এবং কিছু কিছু পোকা রয়েছে, ছোট ছোট যে ডিমগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি ডোজও কমে নিয়েছি, আমি 1 ml দিয়েছি। তো আমি কি করব, এটা দিয়ে দেবো। তোমরা এখানে কাকা ব্যবহার করতে পারো এরকম সময়, যেহেতু ফুল ধরে আছে। তোমাদের বলি যে ফুল ধরে থাকলে কিন্তু তোমরা কোনো পেস্টিসাইড কিন্তু ব্যবহার করতে পারবে না। এতে করে কি হবে, সাপও মরবে এবং লাঠিও কিন্তু ভাঙবে না, একটি ফুলও ঝরবে না এবং পোকাগুলো কিন্তু দিনের শেষে নষ্ট হয়ে যাবে। আমরা পাতার নিচে এরকম করে স্প্রে করব। দেখো এখানে যে পোকাগুলো রয়েছে, পোকাগুলোকে আমরা এরকম করে স্প্রে দিয়েই নষ্ট করে দেওয়ার চেষ্টা করব। তোমরা অন্য কোনো পেস্টিসাইড এখানে কিন্তু ব্যবহার করবে না। তোমরা চাইলে এখানে কনফিডারটা ব্যবহার করতে পারো। কনফিডারের ডোজ হচ্ছে 1 ml, কিন্তু তোমরা এরকম সময়ে তোমরা যদি ব্যবহার করতে চাও তাহলে হাফ ml মানে 10 ফোঁটা 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারো, যদি তোমাদের গাছে পোকার উপদ্রব হয়। তো কোন দুটি পেস্টিসাইড এরকম সময় ব্যবহার করা যাবে না সেটাও তোমাদের আমি বলে দিই। এই যে এই দুটো পেস্টিসাইড, যেটা ডাইমেথয়েড গ্রুপের, ডাইমেথয়েড 30% EC রয়েছে, এই দুটো পেস্টিসাইড যদি তোমরা লেবু গাছে দাও তাহলে কিন্তু সব ফুল তোমাদের ঝরিয়ে দেবে। আরেকটি হচ্ছে প্রোফেক্স সুপার, যেটা আমি বাগানে রাখি না, বর্ষাকালে কখনো সখনো আমি ব্যবহার করি। সেই প্রোফেক্স সুপার কিন্তু এরকম সময়ে দিলে কিন্তু সব লেবুর ফুল ঝরে যাবে। এই ভুলটা কিন্তু তোমরা একদম করবে না। প্রোফেক্স সুপার কখনোই দেবে না তোমরা। প্রোফেক্স সুপার কখন দিতে হয়, যখন গাছে লেদা পোকার আক্রমণ হয়। যারা কৃষক রয়েছে তারা কিন্তু এই সকল পেস্টিসাইডগুলো ব্যবহার করে। ছাদ বাগানের জন্য, টবের গাছের জন্য প্রোফেক্স সুপার কিন্তু একদম ব্যবহার করবে না। এই টাপগড় এবং রোগর এই ধরনের পেস্টিসাইডও কিন্তু মানে ফ্রুট সেটিং স্টেজে একদমই ব্যবহার করা যাবে না। তোমরা হালকা যে সকল পেস্টিসাইডগুলো হয়, যেমন ইমাডিক্লোরোপিড বা কোনো জৈব কীটনাশক, এইরকম সময় কিন্তু চাইলে ব্যবহার করতে পারো যদি তোমাদের গাছে পোকার উপদ্রব থাকে। তো বন্ধুরা, যে কাকা আমরা কি করব, মোটামুটি এই 15 দিনের মধ্যে কিন্তু গাছে ফুলগুলো সেট হয়ে যাবে। সেরকম সময় আমরা চাইলে যদি আবারও পোকার আক্রমণ দেখতে পাই, সেরকম সময় কি করব, আবারও আমরা আর একবার কাকা বা সুপার সোনাটা এরকম টাইপের পেস্টিসাইড একবার গাছে স্প্রে করে দেব। অনেক সময় কি হয়, গাছে যখন কচি পাতা বেরোয় সেরকম সময় কিন্তু ছত্রাকেরও আক্রমণ হয়ে যায়। তো আমরা কি করব, ওই যখন ফলগুলো সেট হবে সেই রকম সময় আমরা একটা ছত্রাকনাশকও ব্যবহার করব। আমরা একটি কমপ্লেক্স ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করব। যেমন কি কমপ্লেক্স ছত্রাকনাশক মানে যেখানে সিস্টেমিক উপাদান এবং কন্ট্যাক্ট উপাদান দুটোই বর্তমান থাকবে। যেমন হচ্ছে খুবই নর্মালভাবে স্যাপ, স্প্রিন্ট এরকম, বা রিডোমিল গোল্ড। স্যাপে রয়েছে কি ম্যানকোজেব এবং কার্বনডাজিম রয়েছে। এইরকম টাইপের ছত্রাকনাশক মোটামুটি 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে একটি পরিপূর্ণ ম্যাচিওর গাছে আমরা স্প্রে করব। এখানেও কিন্তু ডোজ আমি কিন্তু 2 গ্রাম থেকে 3 গ্রাম যেটা সচরাচর ব্যবহার করা হয় অন্যান্য সময়, সেই সময়ের মতো কিন্তু আমরা এখন করব না, কারণ লেবুগুলো একদম ছোট ছোট হয়ে সেট হয়েছে। এই সময় যদি ওভারডোজ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ওই ছোট ছোট লেবুগুলো ঝরে যেতে পারে। কেমন? এরপরে যখন লেবুগুলো মোটা মোটা হবে সেই রকম সময় খাবার কিন্তু পরিবর্তন হবে, চেঞ্জ হবে। তখন ক্যালসিয়ামের উপরে গুরুত্ব দিব, আমরা জিপসাম প্রয়োগ করব, বিভিন্ন জিনিস কিন্তু রয়েছে, সেটা কিন্তু পরের ভিডিওতে তোমাদের বলবো কখন দিতে হচ্ছে না হচ্ছে। আপাতত তোমরা এইটুকু জিনিস ফলো করো। অনেকেই আমাকে কমেন্ট সেকশানে বলছিলে যে দাদা লেবু গাছে লেবুর ফুল অসংখ্য ধরেছে, তার মধ্যে থেকে পোকা হচ্ছে, কারণ এই লেবুর ফুলের এত বেশি সুগন্ধ, তার জন্য কি অনেক পোকা, শুধু একটা ক্যাটাগরির পোকা না, অনেক ক্যাটাগরির পোকা কিন্তু আকৃষ্ট হচ্ছে ফুলের গন্ধর জন্য। তো সেই জন্য কি হচ্ছে, আমাদের পেস্টিসাইড ব্যবহার করার প্রয়োজন পড়লো। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই করে আরও 5টি বন্ধুদের সাথে শেয়ার করে দিও।